তো প্রিয় দর্শক, রিক্সায় চড়ে এখানে আসলাম পল্লবী মেট্রো স্টেশনের নিচেই। এই এ গেট দিয়ে উঠে যাব। দেখছেন এখানে কিন্তু ভিক্ষুকের একটি উপদ্রব আছে।
প্রিয় দর্শক, আপনারা হয়তো এতক্ষণ বুঝে গেছেন এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে যে মেট্রোরেলের যাত্রীদের যে আচরণ দিন দিন কোন পর্যায়ে গেছে তার একটি উদাহরণ আমরা রিসেন্টলি অর্থাৎ দুই জুলাই ফেসবুকে ভাইরাল হতে দেখেছি।
এখন বিকেলবেলা চারটা বাজে, পিক আওয়ার শুরু হয়েছে।
এক যাত্রী আরেক যাত্রীর হাতে কামড় বসিয়ে দিয়েছেন। দুজনের মধ্যে দাঁড়িয়ে থাকা নিয়ে, গায়ে গা লাগা নিয়ে আসলে তর্কাতর্কি, এই তর্কাতর্কি করতে করতে একজন যাত্রী আরেকজন যাত্রীর হাতে কামড় বসিয়ে দিয়েছেন এবং কাপড় চোপড়ও ছিঁড়ে ফেলেছেন এবং মারামারির মধ্যেও জড়িয়ে পড়েন।
আর এক মিনিট পরে ট্রেন আছে, সো কারণ বাজার যেহেতু যাব চলে যাই দ্রুতই। ট্রেনের শব্দ পাওয়া যাচ্ছে, ট্রেনও চলে এসেছে। খুব সংক্ষিপ্ত একটি যাত্রী। এক্সকিউজ মি, সাইড দেন, বামে দাঁড়ান, বামে।
আসলে বিষয়টি খুবই দুঃখজনক এবং আমাদের মেট্রোরেল যাত্রীরা দিন দিন যে অসহনীয় হয়ে উঠছে, অসামাজিক হয়ে উঠছে, তারই এটি একটি বড় নিদর্শন। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে এই মেট্রোরেলের ভ্রমণে আমি মেট্রোরেলের কিছু বিষয় শেয়ার করব আপনাদের সঙ্গে। তো শুরুতেই যারা চ্যানেলে নতুন, আমি রিকোয়েস্ট করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো আপনারা জানেন নিশ্চয়ই যে আমার এই চ্যানেলে প্রায় এক হাজারের মতো ভিডিও আপলোড করা হয়েছে। তার মধ্যে একটা বড় অংশ, বেশিরভাগ ভিডিও কিন্তু আমি মেট্রোরেল সংক্রান্ত, মেট্রোরেলের ভ্রমণ সংক্রান্ত, মেট্রোরেলের বিভিন্ন তথ্য সংক্রান্ত। তো আমি আসলে ব্যক্তিগত উদ্যোগে আমি আমার জায়গা থেকে চেষ্টা চালিয়ে গেছি। যারা আগ্রহী, যারা সচেতন হতে চেষ্টা চালান, তাদের জন্য হয়তো আমার এই ভিডিওগুলো কিছুটা হলেও তাদেরকে ধারণা দেবে, দিক নির্দেশনা দেবে এবং যারা মেট্রোরেলে একেবারে নতুন তাদেরকেও বিষয়গুলো সঙ্গে পরিচিত করবে, কিভাবে মেট্রোরেলে তারা টিকিট সংগ্রহ করবেন, স্টেশনে কিভাবে প্রবেশ করবেন, প্ল্যাটফর্মে কিভাবে যাবেন, টাকা কিভাবে রিচার্জ করবেন, অর্থাৎ টিকিটগুলো কিভাবে রিচার্জ করবেন, মেট্রোরেলের নিয়মগুলো, এই বিষয়গুলো নিয়ে আমি প্রায় আপনাদের সঙ্গে এক বছরের উপর এই ভিডিওগুলো শেয়ার করছি। বিশেষ করে মেট্রোরেলে যখন পরিপূর্ণতা পাই উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত, তারপর থেকেই এই বিষয়গুলো আমি বেশি শেয়ার করেছি। তো আজকে কিছু কথা বলবো মেট্রো রেলের এই যে আপনারা যে ঘটনাটি দেখলেন, এছাড়াও বেশ কিছু ঘটনা আমরা প্রায় দেখি, মেট্রোরেলের যে ফেসবুক গ্রুপগুলো আছে সেগুলোতে শেয়ার করা হয়, মাঝে মাঝে সংবাদও হয়।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তবে এই ঘটনাটি সত্যি খুবই দুঃখজনক। হয়তো অনেক প্রবাসী ভাইরা আছেন বা ভিনদেশি যারা আছেন তারা বলবেন যে মেট্রোরেলে বাংলাদেশে এরকম ঘটনা প্রথম হলেও বাইরের দেশে ঘটতে পারে।
Please stand clear of the doors.
হ্যাঁ, ঘটতেই পারে, সেটি বোঝা, সেটি আমি মেনেই নিচ্ছি, কিন্তু তারপরও আমাদের তো একটা মানবিকতা বোধ আছে, নিজস্ব একটি নিয়ন্ত্রণ আছে, বা আমরা তো এই জায়গাতে একটু হলেও আসলে আমাদের ধৈর্যের পরিচয় দিতে পারি।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন মিরপুর দশ।
আমরা যতই নতুন হই না কেন মেট্রোরেল ব্যবহারের ক্ষেত্রে আমরা একটু সহনশীল হই, একটু মানবিক হই।
This train is bound for Motijheel. Next station is Mirpur ten.
কারণ আপনারা দেখছেন যে পিক আওয়ারগুলোতে সকালবেলা অফিস টাইমে এবং অফিস শেষে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময় ট্রেনগুলোতে এত ভিড় থাকে যে সুই ফেলানোর মতো জায়গা থাকে না। তো সেক্ষেত্রে তো আমরা একটু স্যাক্রিফাইস করব নিজেদের মধ্যে। আপনার গায়ের সঙ্গে আরেকজনের গা লাগতেই পারে, একটু ধাক্কা লাগতেই পারে চাপাচাপির মধ্যে, এটি খুবই কমন। আমরা যদি একটু আন্তরিক হই তাহলেই তো আমাদের এই বিড়ম্ব এই বিড়ম্বনাগুলো হয় না।
Mirpur দশ।
পাশাপাশি আরও কিছু বিষয় আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যেগুলো আমি এর আগেও করেছি।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আমার এই চ্যানেলের একজন নিয়মিত দর্শক শুভাকাঙ্ক্ষী Mohammad Iftekhar Hossain, তিনি আমাকে একটি কমেন্ট করেছেন।
Mirpur ten. Doors will open on the left.
তার কমেন্টটি একটু আমি আলোচনা করতে চাই।
Please mind the gap.
ভাই, আপনি আবার একটু মেট্রো রেলে ভ্রমণ করুন। দুর্গন্ধযুক্ত অস্বস্তিকর পরিবেশ দেখলাম উত্তরা উত্তর স্টেশনে, কোচগুলির ফ্লোরে ধুলাবালি। আমি হতাশ ভাই, আমরা মানুষ হব না রে ভাই। অ্যাকচুয়ালি আমিও আপনার মতো অনেকটাই হতাশ হয়ে গেছি, এই জন্য মেট্রো রেলের ভিডিওগুলো কমিয়ে দিয়েছি। মেট্রো রেলের পরিবেশ যতই দেখছি ততই আমি বেশি করে হতাশ হচ্ছি, ততই বেশি করে আমি মনক্ষুণ্ণ হচ্ছি, যে কারণে আমি অনেক কিছু দেখেও এখন না দেখার চেষ্টা করি। তো যাই হোক, আপনার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। মেট্রো রেলের আরও কিছু অসঙ্গতি আছে, সেই বিষয়গুলো আমি ধীরে ধীরে তুলে ধরব। আমি আমার মেট্রোরেল ভ্রমণে আমি যতটুকু যা দেখি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
যেমন আমি যদি প্রথমেই বলি আপনাদেরকে, মেট্রো রেলের যে এসকেলেটর আছে সেই এসকেলেটরে বাম পাশে অবস্থান করার জন্য অ্যানাউন্স করা হয়, এটি আমার প্রত্যেকটি ভিডিওতেই বলি।
Please stand clear of the doors.
কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইমে দেখি ডানে বামে মানুষজন ওঠেন, কিংবা পরিবার নিয়ে যখন ওঠেন, হাজব্যান্ড ওয়াইফ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা ফ্যামিলি ফ্রেন্ডস, তারা কিন্তু দুই পাশে দাঁড়িয়ে এমনভাবে গল্পগুজব শুরু করেন যেটি দেখতে খুবই খারাপ লাগে, কারণ তারা অনুধাবন করার চেষ্টা করেন না, কেউ হয়তো ইমার্জেন্সিভাবে দ্রুত যেতে পারেন।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Kazipara.
এই বিষয়টি খেয়াল করার আছে।
This train is bound for Motijheel.
এবং যখন আপনি মেট্রো রেলে ভ্রমণ করবেন তখন অবশ্যই আপনার দ্বারা যেন অন্যের কোনো কিছু বাধাগ্রস্ত না হয়, অন্য যাত্রা যেন স্বাভাবিক হয়, সেই বিষয়টির দিকে খেয়াল রাখতে হবে।
Next station is Kazipara.
মেট্রো রেলের নির্দেশনাগুলো মানতে হবে।
তো আমরা প্ল্যাটফর্মে আরেকটি বিষয় দেখি যে প্ল্যাটফর্মে যেখানে ট্রেন এসে দাঁড়ায়, যে ডোরগুলো আছে সেখানে একটি হলুদ দাগ দেয়া আছে। সেখানে হলুদ দাগে না দাঁড়ানোর জন্য অনবরত স্পিকারে এটি অ্যানাউন্স করা হয়। পাশাপাশি যে আনসার সদস্যগুলো আছেন তারা বাঁশি বাজিয়ে বারবার সতর্ক করার চেষ্টা করেন, কিন্তু কে শোনে কার কথা।
Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
অনেক যাত্রী প্ল্যাটফর্মের যে ডোর ওয়ালটি আছে সেই ডোর ওয়ালে হেলান দিয়ে খোশ গল্প শুরু করেন লাইনের উপর দাঁড়িয়ে, যেটি সত্যি খুবই কষ্টদায়ক, দুঃখ লাগে।
Kazipara. Doors will open on the left. Please mind the gap.
আবার আমরা আরেকটি বিষয় খেয়াল করি যে যাত্রীরা যেখানে সেখানে যত্রতত্র চকলেটের প্যাকেট, তারপরে টিস্যু ফেলে রাখেন। এই বিষয়টি আমি অনেকবারই দেখেছি, অনেক ট্রেনের ভেতরে বলেন, প্ল্যাটফর্মে বলেন, লিফটে বলেন, এসকেলেটরে বলেন, সত্যি সেটি খুব দুঃখজনক। কারণ আপনারা একটু হাতে রাখেন টিস্যুটাই, যদি ফেলার জায়গা না পান দেখবেন যে স্টেশনে কিছু কিছু জায়গায় কিন্তু বিন দেওয়া আছে, ডাস্টবিন, সেই ডাস্টবিনটাতে গিয়ে ফেলেন। এটা তো আমাদেরই সম্পদ।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
সত্যি খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করছি।
Please stand clear of the doors.
প্রিয় দর্শক, আমার আমার সম্মানিত অনেক দর্শক শুভাকাঙ্ক্ষী আছেন যারা আমাকে প্রতিনিয়ত উৎসাহিত করেন, আপনি যে কাজটি করছেন সেটি খুবই ভালো কাজ, আপনি এই কাজটি চালিয়ে যান। কিন্তু আমি সত্যি সত্যি বলছি, আমি গত দুই মাসে মেট্রো রেলে ভ্রমণের সময় ভিডিও করা থেকে অনেকটাই বিরত থাকছি, কারণ আমি কিছুটা হতাশ হয়ে গেছি।
ট্রেনটি গন্তব্যস্থল মতিঝিল।
কারণ দিন দিন আমাদের এখানে যাত্রী চাপ যেমন বাড়ছে, তেমনি অসচেতন, অবিবেচক এবং অভদ্র যাত্রীর সংখ্যা বাড়ছে।
পরের স্টেশন Shewrapara. This train is bound for Motijheel. Next station is Shewrapara.
তো আমরা যদি শিক্ষিত হয়ে শিক্ষিত হয়ে যদি শিক্ষিত আচরণ না করতে পারি, আমরা যদি সচেতন না হতে পারি, তাহলে তো আমরা কোনো সেক্টরে আসলে সফলতা পাবো না। এই আজকে একটি নতুন ভিডিও দেখলাম, একজন ইন্ডিয়ান ইউটিউবার, তিনি বেশ ফেমাস, ওয়ার্ল্ড Famous একজন ইউটিউবার, তিনি বিশ্বের প্রত্যেকটি দেশেই ঘোরেন।
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
তো আজকে তিনি তার ভিডিওতে কথায় কথায় ঢাকাকে নিয়ে ভিডিওটা করেছেন।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
সেখানে বলছেন যে ঢাকা অনেক উন্নত হয়েছে, এটা ভালো, তবে বলছে Dhaka খুবই একটি নোংরা জায়গা, লোকজনও সচেতন নয়।
Shewrapara. Doors will open on the left. Please mind the gap.
তিনি এটিও স্বীকার করেছেন যে ইন্ডিয়াতেও কিন্তু পরিবেশ এত ভালো না, কিন্তু তারপরও ইন্ডিয়ার মানুষ একটু মানার চেষ্টা করেন, কিন্তু বাংলাদেশের মানুষজন এই বিষয়টাতে একেবারে অসচেতন। তো সত্যি এই কথাটি হয়তো আমরা যদি একটু উপলব্ধি করি, আমাদের চারপাশে যেখানেই যাই না কেন আমরা দেখি যে অসচেতন মানুষে ভরে গেছে। তো আমরা আসলে সচেতন কবে হব মেট্রোরেল যাত্রীরা? এই প্রশ্নটি আপনাদের কাছে থাকলো। আমরা এভাবে অবিবেচকের মতো ঝগড়া করছি, মারামারি করছি, কিন্তু এটা তো পাগল মানুষের, মাঝে মাঝে মনে হয় যে মেট্রো রেলে সব পাগলরা ওঠে, তাছাড়া এ ধরনের আচরণ করতে পারে। আবার আরেকটি বিষয় খেয়াল করা যায় যে মেট্রো রেলে কিছু কিছু মানুষ এমন খোশ গল্প শুরু করে দুই চারজন মিলে, মনে হয় আসর জমিয়ে ফেলে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
মাছের বাজারও তাদের কাছে ফেল। তারা অনুধাবন করার চেষ্টা করে না যে মেট্রো রেলটা হচ্ছে একটি বদ্ধ গণপরিবহন ব্যবস্থা, এখানে আপনি আস্তে কথা বললেও সেই কথাটি অনেক জোরে শোনা যায়, যাতে অনেকেরই আসলে মনোসংযোগ নষ্ট হতে পারে কিংবা।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
তো এখানে একটু তো নীরব থাকা যায়। আবার কেউ মোবাইল ফোনে এমন গল্প শুরু করেন যে ট্রেনের কোচের এক মাথা থেকে আরেক মাথা যাত্রীরাও শুনতে পারেন।
পরের station Agargaon. This train is bound for Motijheel.
কি দরকার ভাই এত কথা বলার? আপনি কথা বলেন, ভদ্রভাবে কথা বলেন, এক মিনিট দুই minute, কিন্তু পুরো রাস্তা আপনি ট্রেনে বক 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 করতে করতে যান চারপাশে।
Next station is Agargaon.
মুখেরও তো আপনার কোনো রেস্ট নাই, সেই সাথে মানুষেরও প্রশান্তি দেওয়ার কোনো রেস্ট নাই। সত্যি আমি খুব আপনাদের প্রতি, আপনারা আমাকে ক্ষমা করবেন প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমাকে যারা আমার ভিডিও পছন্দ করেন, যারা আমাকে সবসময় ইন্সপায়ার্ড করেন, কিন্তু আমি খুবই খুবই হতাশ হয়ে কথাগুলো বলছি দীর্ঘদিন থেকে। তারপরে দেখবেন যে যেখানে ট্রেনগুলো খালি থাকে সেই স্টেশনগুলো থেকে আরেক স্টেশনে যখন যাত্রীরা বেশি ওয়েট করেন ট্রেনে চড়ার জন্য, তখন তাদের মতো রীতিমতো ফাইট, যুদ্ধ শুরু হয়ে যায় যে কে কার আগে দখল করবে সিট।
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে।
ট্রেনে এক জায়গায় স্টেশনে থামার পরে যে যাত্রীরা আগে নামবে ট্রেনের ভেতর থেকে, তারপরে যাত্রীরা উঠবে, এইটার কোনো বালাই নেই।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon.
চারপাশে দাঁড়িয়ে থেকে দরজাটাকে ব্লক করে রাখা, ট্রেনের ভেতরে যাত্রী আর স্টেশনে নামার মতো ওয়ে নাই, আগে যাত্রীরা হুড়ে হুড়ে উঠা শুরু করেন।
Doors will open on the right. Please mind the gap.
তো এই বিষয়গুলো আসলে সত্যি খুব কষ্টদায়ক। আবার আমরা আরেকটি বিষয় খেয়াল করি যে স্টেশনে থেকে নিচে নামার জন্য লিফট আছে বৃদ্ধ মানুষদের জন্য, অসুস্থ মানুষদের জন্য। সেখানে দেখা যায় যে সুস্থ সবল মানুষজনরা গিয়ে আগে হুড়োহুড়ি করে উঠে যায়। ভাই কি দরকার আছে বলেন? আপনি ডানে বামে তাকান, দেখেন আপনার চলন্ত সিঁড়ি আছে। আমি বুঝলাম যে আপনার হাঁটাহাঁটি করতে পছন্দ লাগে না, তাই বলে আপনি কেন ওই বৃদ্ধ, অসুস্থ, গর্ভবতী মহিলা, ডিসেবল পিপুলদের এই লিফটটি দখল করেন? আপনার বিবেকে কি একটু বাধে না? একই ঘটনা দেখা যায় যে ট্রেনের কোচগুলোর মধ্যে, আসনগুলোতে দেখা যায় যে এক একজন নবাব সিরাজউদ্দৌলার রেখে যাওয়া সন্তানেরা, যারা কেবল মনে করেন যে স্কুল থেকে কলেজে গিয়েছে, কলেজ থেকে হয়তো ইউনিভার্সিটিতে পড়ছে, কাঁচা কাঁচা বয়স, তরতাজা তরুণ, তারা এমনভাবে মোবাইল স্ক্রিনে বুঁদ হয়ে মোবাইল টিপছেন আর এমনভাবে যাচ্ছেন মনে হচ্ছে যে তারা কোনো রাষ্ট্রনায়ক, ভিভিআইপি। কিন্তু তারা দেখেন না যে তার হাঁটুর কাছে, তার নিঃশ্বাস যেখানে পড়ছে সেখানে একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছেন, কিংবা মহিলা বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে আছেন, সেদিকে কোনো দেখার অবকাশই নেই। সত্যি এই বিষয়গুলো খুবই দুঃখজনক লাগে। আমরা মেট্রো রেলে ভ্রমণ করি দ্রুত যাওয়ার জন্য, আমাদের আরাম করার জন্য না। আপনি দাঁড়িয়ে থাকেন, দুই মিনিটের মধ্যে আপনি আপনার গন্তব্যে চলে যাবেন, দশ মিনিটের মধ্যে আপনার গন্তব্যে চলে যেতে পারবেন। তো সিটগুলো তো আসলে আমাদের জন্য দরকার নেই। আমি কখনোই মেট্রো রেলে ভ্রমণের সময় সিটে বসার চেষ্টা করি না। যদি করি তাহলে একবারে এক্সস্টেড হয়ে গেলে কিংবা শেষের ট্রেনগুলোতে যখন যাই তখন দেখা যায় যে সিট খালি থাকে, তখন বসার চেষ্টা করি বা বসি।
তারপরেও যদি কেউ আমার সামনে এসে যায়, বৃদ্ধ বয়স্ক যারা অগ্রাধিকার পায়, তাদেরকে আমি বিনয়ের সঙ্গে আসনটি ছেড়ে দিই। শুধু আমি না, এরকম অনেক যাত্রীকে আমরা দেখেছি এই বিষয়গুলোতে সচেতন হতে। তো আজকের ভিডিওটি হয়তো অনেক লম্বা হয়ে যাবে। আমি মূলত আজকে এই ভিডিওতে ভিডিও জুড়ে শুধু এই কথাগুলোই বলবো, কোন স্টেশনে আসছি, কোথায় নামছি, কে বেশি করছে, এই বিষয়গুলো দেখাবো না আপনাদেরকে। শুধু আমার একটা মেট্রো রেলের ভ্রমণে আজকের এই টপিকগুলোকে যুক্ত করে আপনাদেরকে কথা বলছি। তো প্রিয় দর্শক, আপনারা আমার এই ভিডিওটি যদি কেউ দেখে থাকেন, আপনারা আপনাদের পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যে যার মতো আছে সেখানেও এই বিষয়গুলোকে, এই টপিকগুলো নিয়ে আলোচনা করুন। এই বিষয়গুলো নিয়ে আমরা একটা সামাজিক সচেতনতা গড়ে তুলি, একটা সামাজিক আন্দোলন গড়ে তুলি। আমি মেট্রো রেলের ভিডিওগুলো আমার চ্যানেলে দিয়ে আসছিলাম এই আশা থেকে, এই চেতনা থেকে যে হয়তো মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে বিষয়গুলো নিয়ে সচেতন হবেন, ছড়িয়ে পড়বে সবার মাঝে মেট্রো রেলে চলার সঠিক নিয়ম। এজন্য কিন্তু আমি এখন নিজেকে ভুল আবিষ্কার করছি, কারণ আমাদের এখানে মানুষজনের নিয়ম মানার প্রবণতা একেবারে কম, শুধু নিয়ম ভাঙার প্রবণতা। সবাই আমরা সবসময় শর্টকাট খুঁজি যে কিভাবে শর্টকাটে যেতে পারবো, শর্টকাটে নিয়ম ভাঙতে পারবো, একদিনে ধনী হয়ে যেতে চাই, একদিনে জ্ঞানী হয়ে যেতে চাই, কিন্তু সবগুলো যে সাধনার বিষয় এটি আমরা কখনো মানতে চাই না। অথচ এই মানুষগুলো যখন সিঙ্গাপুরে চলে যায় তখন কিন্তু একটু একটা থুতু কিংবা একটা টিস্যু কিন্তু রাস্তায় আর ফেলে না, তখন কিন্তু ডাস্টবিন খুঁজেই বের করে। তো ভাই, আপনি বাইরের দেশে গিয়ে এত নিয়ম মানেন, আপনার মাতৃভূমি, জন্মভূমি, আপনি যে দেশে জন্মাইছেন সেখানে আপনি এই নিয়মগুলো একটু মানার চেষ্টা করেন। আমরা কবে সচেতন হব? আমরা কবে সবাই মিলে এইভাবে সুন্দরভাবে আমাদের পরিবেশগুলোকে সুন্দর করতে পারবো? মেট্রো রেলের জন্য আমরা অনেক সাফার করেছি, অনেক কষ্ট করেছি, মিরপুরের লোকজন, উত্তরার লোকজন। আর এই মেট্রো রেল যে এসেছে, এই গণপরিবহন ব্যবস্থা, এটা তো আমাদের দেশের জনগণের টাকায় বানানো মেট্রো রেল। তো এই সম্পদটি যদি দীর্ঘস্থায়ী করা যায়, সম্পদটি যদি রক্ষণাবেক্ষণ করা যায়, এর সুফল তো আমরা দীর্ঘদিন ভোগ করব। তো কেন নয়? আপনাদের প্রতি আমার বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, যারা মেট্রো রেলের ভিডিও দেখতে পছন্দ করেন, প্লিজ প্লিজ আপনারা এই বিষয়গুলো সবার মাঝে শেয়ার করুন।
This train is bound for
metro রেলের সমস্যাগুলো তুলে ধরবো, হতাশ হওয়ার চেষ্টা করব না, দেখি এখান থেকেও আসলে চেষ্টা চালিয়ে যাব, কতদূর সাকসেস আমি হতে পারি এবং আমাদের সাধারণ মানুষজন যারা মেট্রো রেল ব্যবহার করছেন, যাত্রীগণ কতটুকু সচেতন হতে পারেন, সেটাই দেখার বিষয় সামনের দিনগুলিতে।
এছাড়াও মেট্রোরেলের এখন বর্তমানে যে নতুন অর্থ বছর চলছে, সেই অর্থ বছরে মেট্রোরেলের ভ্যাট যুক্ত হয়ে ভাড়া বাড়ার একটি বিষয় আছে। তবে এখন পর্যন্ত এই বিষয়টি নিয়ে আমি কোনো তথ্য পাইনি। আসলে মেট্রোরেল কর্তৃপক্ষ চেষ্টা চালিয়ে যাচ্ছেন সরকারের উচ্চ পর্যায়ে এই বিষয়টি সমঝোতার মাধ্যমে যেন মেট্রোরেলের ভাড়া না বাড়ানো হয়, বর্ধিত ভাড়ার চাপ যেন যাত্রীদের উপর না পড়ে, সেজন্য হয়তো তারা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
Doors will open on the left. Please mind the gap.
তো প্রিয় দর্শক, আপনাদের প্রতি অনুরোধ জানাবো আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, এছাড়াও লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই প্রত্যাশা আপনাদের প্রতি সবসময় রাখবো।
সামনেটা আমাদের জন্য। কারওয়ান বাজারে চলে আসলাম আমরা পল্লবী স্টেশন থেকে। এখানে দেখছেন যে প্রচুর যাত্রী নেমেছেন এবং যাত্রীরা কতটুকু অসচেতন সেটা তো দেখেছেন, মাঝখানে দাঁড়িয়ে থাকা। এবং এই যে এই লিফটটি, এই লিফটে কিন্তু একবারে তরতাজা যুবক যারা, ইয়াং পার্সন যারা, তারা কিন্তু চড়ছেন। লিফটের ব্যবহারটা আমরা এখন পর্যন্ত সঠিকভাবে নিশ্চিত করতে পারছি না যে লিফট কাদের জন্য। দেখুন, বয়স্ক মানুষের চেয়ে সব ইয়াং মানুষ আছে এবং একজন মহিলা মানুষ কিন্তু তিনি চড়তে পারলেন না আর। এবং এই এসকেলেটর দিয়ে যখন ট্রেন থামে তারপরে একসঙ্গে প্রচুর যাত্রী নামে এবং অনেক ভিড় হয়। আমি রিকোয়েস্ট করব এই সময়টাতে আপনারা যখন এই এসকেলেটরে চড়বেন মানি ব্যাগ, মোবাইল এগুলো সাবধানে রাখবেন, কারণ এখন পকেট মারের কিছুটা উপদ্রব দেখা যায়। আর যদি এক দুই মিনিট পরে যান তাহলে কিন্তু তখন খালি পাবেন। এই যে আমি এখন যাব, দেখবেন যে এখন কিন্তু সেভাবে ভিড় হবে না, একটু সময় নেবেন, এক দুই মিনিট পরে কিন্তু আর সেই ভিড়টা থাকে না। সাবধান এবং রিস্ক ফ্রি ভাবে যাওয়াটাই ভালো। পল্লবী থেকে কারওয়ান বাজারের মেট্রোরেল ভাড়া পঞ্চাশ টাকা। এটা সিঙ্গেল টিকিটের জন্য পঞ্চাশ টাকা লাগবে, কিন্তু যারা স্থায়ী কার্ড, এমআরটি কিংবা র্যাপিড পাস ব্যবহার করবেন তাদের কিন্তু পাঁচ টাকা কম পড়বে, অর্থাৎ দশ পার্সেন্ট ছাড় পাবেন। এই যে বাম পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, বাম পাশের অংশটি হচ্ছে অস্থায়ী টিকিটের জন্য, এবং ডান পাশ দিয়ে যারা যাচ্ছেন তারা কিন্তু স্থায়ী টিকিট, এমআরটি এবং র্যাপিড পাস। এবং এই বিকেলবেলা কিন্তু অনেক যাত্রী এখানে দেখা যাচ্ছে দুপাশেই। যেহেতু আমার স্থায়ী কার্ড এমআরটি পাস, আমি এই লাইনটি ধরে বের হব।
এমআরটি র্যাপিড পাস যাত্রীরা দুপাশ থেকেই বের হতে পারবেন, তবে ভিড় বেশি হওয়ার জন্য ফ্রিলি যাওয়ার জন্য কিন্তু এই এমআরটি পাসের লাইনটি করা হয়। এই যে পঁয়তাল্লিশ টাকা কেটেছে, ভাড়া পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা যেহেতু দশ পার্সেন্ট ছাড় থাকে। আমরা নেমে যাচ্ছি এদিক দিয়ে। কারওয়ান বাজার মেট্রো স্টেশনের টিকিট কাউন্টারগুলো, যেখান থেকে টিকিট নেওয়া সেটা এ পাশগুলোতে। নিচে এখানে শপিং মল এরিয়া, যে কারণে এইভাবে পাশাপাশি এসকেলেটর এবং সিঁড়ি এদিকেও আছে, ওই পাশেও আছে। নিচের এরিয়াটা শপিং মল, তিনতলায় টিকিট কাউন্টার, চারতলায় প্ল্যাটফর্ম। এই হচ্ছে কারওয়ান বাজার মেট্রো স্টেশন, দেখতে পাচ্ছেন। এবং নিচে সিগন্যাল, গাড়ি অনেকগুলো আটকে আছে। তো প্রিয় দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের মেট্রোরেল ভ্রমণ। সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটিতে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।